আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের পুনরায় স্বাগতম। আজকে RAN tube media থেকে সপ্তম শ্রেণীর 2.3 অনুশীলনীর 14, 15, 16 নম্বর অঙ্ক করার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকুন। এখানে 14 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? 30 জন শ্রমিক 20 দিনে একটি কাজ, 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর 10 দিন পর আবহাওয়ার কারণে 6 দিন বন্ধ ছিল। ভালো করে প্রশ্নটা খেয়াল করে বুঝবেন, তাহলে খুব সহজে উত্তর করতে পারবেন। নির্ধারিত সময়ে শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? এখন আমাদের শ্রমিক কতজন লাগে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের 6 দিন কাজ বন্ধ থাকায় সময় কত সময় গেল? তাহলে লিখতে পারি এখানে 6 দিন কাজ বন্ধ থাকায় অতিবাহিত সময় কত হয়? এখানে আগে কিন্তু 10 দিন ছিল, তাহলে 10-এর সাথে যে 6 দিন নষ্ট হয়েছে এটা আমরা যোগ করতে পারি, সমান সমান 16 দিন। তাহলে 16 দিন আমাদের কাজ নষ্ট হলো। তাহলে আমরা লিখতে পারি বাকি সময় বাকি থাকে কত দিন? তাহলে আমাদের মোট সময় ছিল 20 দিন, তাই না? 20 দিনের থেকে এই 16 দিন বিয়োগ করতে হবে, তাহলে কতদিন থাকে বাকি? 4 দিন। 4 দিন থাকে আমাদের বাকি। তাহলে আমরা লিখতে পারি 30 জন শ্রমিক 20 দিনে করে একটি কাজ। এই যে প্রথমে যেটা বলা হয়েছিল 30 জন শ্রমিক 20 দিনে করে একটি কাজ, এটা আমরা লিখিনি। হ্যাঁ, 30 জন শ্রমিক 20 দিনে করে, 20 দিনে করে একটি কাজ, 20 দিনে করে কয়টি কাজ? একটি কাজ। সুতরাং 30 জন শ্রমিক একদিনে করে কত? ওপরে 1, নিচে 20টি কাজ। সুতরাং 30 জন শ্রমিক 10 দিনে করে কয়টি কাজ? উপরে 1 গুণন 10, নিচে হবে 20টি কাজ বা 20 অংশ যেটা লেখেন, সমান সমান কত হয়? এটা দিয়ে এটা ভাগ করলে কত হয়? 2, উপরে হয় 1-এর 2 অংশ কাজ। তাহলে আমাদের কাজ বাকি থাকে, সুতরাং বাকি কাজ 1 থেকে 1-এর 2 অংশ, 1-এর 2 অংশ। তাহলে নিচে লিখতে পারি কত? 2, এখানে 2 বিয়োগ 1 অংশ সমান সমান 1-এর 2 অংশ।
তাহলে আমরা এখানে কি লিখতে পারি? একের দুই অংশ, একের দুই অংশ কাজ করে, একের দুই অংশ কাজ 10 দিনে করতে পারে কয়জন শ্রমিকে? 10 দিনে করতে পারে 20 জন শ্রমিকে, তাই না? যেহেতু আমাদের বাকি কাজ বলছে, বাকি কাজ করতে পারে 20 জন শ্রমিকে, তাহলে 20 জন, 20 জনে, 20 জন কই, 30 জনে, সরি 30 জনে। সুতরাং একের দুই অংশ কাজ একদিনে করতে পারে, এই 30-এর সাথে গুণ হলো এই 10 দিন। তাহলে লিখতে পারি সুতরাং একের দুই অংশ কাজ 4 দিনে করতে পারে, 30 গুণ 10 নিচে হলো 4, 4 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হয় 2, 5 দুগুণে 10, 2 দিয়ে এটা ভাগ করলে হয় 15, তাহলে হয় 5 15 কত? 75 জনে। তাহলে অতিরিক্ত শ্রমিক কত লাগে? সুতরাং অতিরিক্ত শ্রমিক লাগবে, অতিরিক্ত শ্রমিক লাগবে, শ্রমিক প্রয়োজন, অতিরিক্ত শ্রমিক প্রয়োজন কতজন? এই 75 থেকে 30 বিয়োগ করতে হবে, সমান সমান কতজন থাকে? 75 30 গেলে থাকে 45 জন। 15 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? একটি কাজ ক খ একত্রে 16 দিনে করে, ক আর খ করে 16 দিন, খ আর গ করে 12 দিন এবং ক ও গ করে 20 দিনে। ক খ গ একত্রে কত দিনে করতে পারবে? তাহলে এখানে আমরা একদিনে কতটুকু করতে পারবে সেটা আগে বের করে নেব। তাহলে আমরা লিখতে পারি ক খ, ক ও খ একত্রে 16 দিনে করে, 16 দিনে করে, যেহেতু আমাদের দিন বের করতে বলা হয়েছে তাহলে আমরা পরবর্তী অংশে দিন বের করব। তাহলে আমরা আগে কাজটি বের করে নিই। 16 দিনে করে এক অংশ, সুতরাং ক খ একত্রে একদিনে করে কত? উপরে 1 নিচে 16 অংশ। তাহলে আমরা আবার লিখতে পারি কি, আবার খ আর গ লিখতে পারি, খ ও গ একইভাবে, খ ও গ একত্রে কয় দিনে করে? 12 দিনে করে, তাই তো? 12 দিনে করে এক অংশ। সুতরাং খ ও গ একত্রে একদিনে করে কত? উপরে 1, নিচে 12 অংশ। তাহলে আবার লিখতে পারি আবার ক আর গ, তাই তো? ক ও গ একত্রে কয় দিনে? ক আর গ করে হলো 20 দিনে, 20 দিনে করে এক অংশ। সুতরাং ক আর গ একত্রে একদিনে করে উপরে 1, নিচে 20 অংশ। তাহলে আমরা তারা মোট করে কত অংশ সেটা যোগ করে নেই, তাই তো? সুতরাং ক প্লাস খ যোগ খ প্লাস খ প্লাস গ ছিল, তাই তো? প্লাস ক প্লাস গ সমান সমান কত পাই আমরা দেখেন তো, এই তিনটা যোগ করে নিই, ঠিক আছে? বা লিখতে পারি আর একদিনই তো যেহেতু পাইছে, তাহলে আমরা এটা তিনটা যোগ করি, 1-এর 16 যোগ 1-এর 12 যোগ 1-এর 20। তাহলে এটা যদি লসাগু করে নিচে 16 20 আর 12 লসাগু হলে হয় 240। এখন 16 দিয়ে এটা ভাগ করে 15 16-তে হয় 240, তাহলে হয় 15, তাই তো? উপরে 15 যোগ, তো আমরা লিখে নিই, ক্যালকুলেটর আগেই হিসাব করে নেবেন আপনার, হ্যাঁ আমি সময় সংক্ষেপের জন্য দ্রুত লিখছি। তাহলে নিচে হয় 240, উপরে হয় কত? এই যদি এগুলো যোগ করি তাহলে হয় 15 আর 20 হলো 35, 35-এর সাথে 12 যোগ করলে হয় 47 অংশ। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু উপরে সবগুলাই কিন্তু ক আছে দুইবার, দেখেন ক দুইবার আছে, খ দুইবার আছে, গ আছে দুইবার, তাই তো? তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি ক ইন্টু ক প্লাস ক খ খ আর হলো গ, দুইবার করে যেহেতু আছে একত্রে একত্রে একদিনে করে, একত্রে একদিনে করে নিচে 240 উপরে 47 অংশ কাজ। তাহলে সুতরাং এই দুইটা উঠিয়ে দিই, ক খ গ একত্রে একদিনে করে, এটা যদি উঠিয়ে দিই তাহলে কিন্তু এই দুইটা গুণ আকারে চলে আসবে, নিচে ভাগ আকারে চলে আসবে। হ্যাঁ, 47 আছে উপরে, নিচে হবে 240 ইন্টু 2 অংশ কাজ।
তাহলে এখন কি লেখা যায়, এখানে গুণ করলে হয় 47 আর নিচে 240-এর সাথে গুণ করলে হয় 480 অংশ। তাহলে আমরা একদিনে ক খ গ এর একদিনের কাজের হিসাব পেয়ে গেলাম, তাই তো? তাহলে আমরা লিখতে পারি ক খ ক খ গ একত্রে একদিনে করে, একত্রে একদিনে করে 480 আর উপরে হলো 47 অংশ কাজ, অংশ কাজ। তাহলে কি লেখা যায়, আমাদের কিন্তু কত কাজ করে সেটা জানতে চায় না, আমাদের প্রশ্নে জানতে চেয়েছে কত দিনে করতে পারে। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি 47 নিচে 480 অংশ কাজ করে, অংশ কাজ করে, অংশ কাজ করে একদিনে, কাজ করে কয়দিনে, একদিনে। সুতরাং এক অংশ কাজ করে, এক অংশ কাজ করে 480 কিন্তু উল্টিয়ে যাবে, নিচে হবে 47 ইন্টু এক, দিন যেহেতু এক, নিচে হবে 47 দিনে। এখন যদি আমরা এটা ভাগ করি তাহলে কিন্তু কোনো কাটাকাটি যায় না, তাহলে আমরা এটাকে এভাবেই রেখে দিতে হবে 47 নিচে 400, উপরে 480। এখন যদি ভাগ করে নেই, ভাগ করে নিলে আমরা পূর্ণ আকারে এটাকে উত্তর পাবো 10 সমস্ত 47 উপরে 10। উত্তর ভাগ করে আমি দেখাচ্ছি আপনাদের, এই পাশে রাফ করে দেখাই। হ্যাঁ, 47 দিয়ে 480কে ভাগ যদি করেন তাহলে কি হয়, তাহলে একবার যায়, তাই তো? 47 একে 10, এনে যেহেতু যায় না তাহলে একটা শূন্য দিতে হবে, তাই তো? তাহলে 10 47 সমস্ত 10 বাই, এটাই উত্তর।